আমাদের এই বৃহত্তম ফরিদপুরের একটা গর্ব হচ্ছে শ্রদ্ধাভাজন মহামানব ক্ষণজন্মা মহাপুরুষ গনেশ পাগল। ইনি হচ্ছে বৃহত্তম ফরিদপুরের একটা গর্ব। কিন্তু আমি আপনাদের প্রতি একটু মনক্ষুণ্ণ। এই মনক্ষুণ্ণটা যারাই আপনার ফুলবাড়ি নিবাসী এবং কদমবাড়ি নিবাসী, এই আশেপাশে যে ভক্তরা আছেন, আপনাদের একটা জিনিস করা উচিত। এত বড় একটা মহাপুরুষের মেলায় জয় শ্রী রাধে যান, এই যে ভালো করে বুঝবেন, আপনারা চিনি খান না? এই চিনি খান কি না? ওই আমি আগে খুব খেতাম, এখন খেতে পারি না, এখন ডায়াবেটিক্স এসে গেছে। হরি বল। তো এখন এই চিনি কতটুকু মিষ্টি, এটা কি চিনি বলতে পারে যে আমি এতটুকু মিষ্টি? এ বলতে পারে? তো বোঝে কারা যে চিনি মিষ্টি লাগে? এই পিছনের বাবারা বলতে হবে, যারা খায় তারা, তাই তো? তাই আমি যদি বলি আমি গোপীনাথ বড় সাধু বড় সাধু, তাতে এখন ওই আপনাদের মাঠে জমি রাখছি এক বিঘে মনে করেন, এখন ওই জমি আপনারা যাননি, জমি টেনে গেছে, তা আমি তো জমিতে ফসল লাগাবো দেখে গেছি, তো কোদালটা নিয়ে গিয়ে আমি মনে মনে এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি যে আমার জমিতে এক হাত বাড়াতে হবে, তো কি করে বাড়ানো যায়? ওই জমির আইল কোবাই কোবাইয়ে পরের জমির ভিতরে এক হাত ঢুকোই দিলাম। কায়দা মতো সাধু হয়েছি না? কি সাধু কি আমি কম নাকি? মালা তিলক তার কম নেই, মালা দেখছেন না? আপনাদের ওই যে কদমবাড়ি ষাঁড় গরুটার চেয়েও বেশি বেশি নিয়েছি। তাই বড় সাধু আমি হয়ে গেছি না? কারণ ওই মাঠে গেলে পরে এক বিঘা এক হাত ঢুকে যাবো অন্যের জমিতে। তা যদি লোকে বলে, একজন যদি বিচার দেয়, একটা তার গলায় মালা টালা নেই, সাধু টাধু না, সে যদি বিচার দেয় আর একজনের কাছে যে আমার জমির ভিতরে এক হাত ওই সাধু কোদাল দিয়ে কোবাইয়ে ঢুকে গেছে, কেউ বিশ্বাস করবে? কি বলবে? সাধু মানুষে কি করতে পারে? কি সাধুরে কে করতে পারে বলো? এটা সাধু। তাহলে এইখানে কি বোঝানো গেল হলো যে সাধু যে ব্যক্তি, এটা কিন্তু সাধু যদি বলে আমি সাধু, তাহলে বুঝবে ওটা শয়তান। কিন্তু যার সঙ্গ করিলে পরে যে সাধু হয়েছে, তার সঙ্গ করিতে করিতে আমার মতো দুরাচারী ব্যক্তি যদি বিন্দু মাত্র প্রেম ভক্তির উদয় হয়, জানিবে পরম সাধু তিনি হয়ে গেছে। এজন্য কি বলছে? হ্যাঁ, এজন্য কি বলছে? হ্যাঁ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে,
কররে মন সাধু সঙ্গ।
যদি তরিতে বাসনা থাকে কররে মন
বাসনা থাকে সাধু সঙ্গ,
কথাটা বোঝা গেছে? তরিতে বাসনা থাকলে কররে মন সাধুর সঙ্গ।
সাধু সঙ্গ,
তাহলে সাধুর সঙ্গ কি? এখানে বললেন কি, সাধুর গুণ যায় না বলা,
আহা
শুদ্ধ চিত্ত অন্তরে খোলা, সাধুর গুণ যায় না বলা,
সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা,
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তরে খোলা, সাধুর গুণ।
সাধুর গুণ যায় না বলা, সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা,
ও সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশনে প্রেম তরঙ্গ করো রে মনে সাধু সঙ্গ।
কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ভজরে আনন্দের গৌর। এখানে কি বলছে? সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত কি
অন্তর খোলা
কি গো? সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত, চিত্তটা শুদ্ধ। এই যে ভোরবেলা স্নান করে তিলক পড়লে কাকের মতো ঘন ঘন তিনবার স্নান করলে সাধু হওয়া যায় না। কারণ যদি চিত্তটা শুদ্ধ না হয়, দেহ খালি স্নান করে সাবান ঘষে পরিষ্কার করলে হবে না, চিত্তটাকে শুদ্ধ করতে হবে। কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? ভাগবত সাক্ষ্য দিচ্ছে, আমি বলছি না। সাধু কখন কেমন সাধু তার গুণ বর্ণনা করছেন সাইজি লালন, যে সাধুর চরিত্র কেমন হওয়া কর্তব্য। সাধুরও গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশনে হয় প্রেম তরঙ্গ।
প্রেম তরঙ্গ,
কোন প্রেম? সাধু পরশনে কিসের কোন প্রেম হয়?
আহা
কৃষ্ণ প্রেম হয়। প্রেম হলে কি হয়? যার প্রেম হৃদয়ে উদয় হয়ে যায় তার ভাব কেমন হয়? যেমন কলির যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার, কৃষ্ণ প্রেমে মহাপ্রভু কৃষ্ণ প্রেমে ভাবিত হইয়া কি বললেন? ওখানে যাব, কথা আসলে তো মীমাংসা দিয়ে যেতে হয়, তাই না? এই মহাপ্রভু কেমন কৃষ্ণ প্রেম, এই যে সাধু পরশনে কি হয়? মহাপ্রভু কৃষ্ণ প্রেম হৃদয়ে জাগ্রত হয়ে গেল। ঠিক এদিকে গভীর রজনীতে ভাবের বিকাশ ঘটেছে। মহাপ্রভু যখন সুরধ্বনির পার দিয়ে রজনীতে হেঁটে চলেছে, এদিকে কৃষ্ণ প্রেম উদয় হয়ে গিয়েছে। গগনে চাঁদ উদিত হয়ে গেছে। যখনই গগনে চাঁদ উদয় হয়েছে, ওই চাঁদের কিরণ ওই গঙ্গার জলে পড়েছে,
জলে পড়েছে।
মহাপ্রভু হেঁটে যাচ্ছে সুরধ্বনি রাতে গভীর রজনীতে, কৃষ্ণ প্রেম প্রেম উদয় হয়েছে, নাম করিতে করিতে ছুটে চলেছে, আপনা ভুলে গেছে। মহাপ্রভু কে গো? সাক্ষাৎ কৃষ্ণ। আজ নিজে কৃষ্ণ হয়ে কৃষ্ণ নামে প্রেম যখন উদয় হয়েছে, আপনাকে আপনি ভুলে গিয়েছে। যখন সুরধুনির পার দিয়ে হেঁটে চলেছে, অমনি সুরধ্বনির দিকে তাকিয়েছে। যখনই গঙ্গার দিকে তাকিয়ে দেখতে পায়, ওই গগনের চাঁদ যেন সুরধ্বনির ভিতরে পড়েছে, ওই চাঁদের ভিতরেও যেন আমার রাধা গোবিন্দকে দর্শন করছে।
হরিবল।
মহাপ্রভু মহাপ্রভু ওই চাঁদের মধ্যে, জলের মধ্যে চাঁদ দর্শন করে, ওই জলের মধ্যে যে চাঁদ দেখেছে, ওই চাঁদের মধ্যে রাধা গোবিন্দকে দর্শন করে মহাপ্রভু গোবিন্দকে ধরবে বলে মহাপ্রভু কি করছে? একবার কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল,
কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল,
কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল,
কৃষ্ণ বলে ঝাঁপিয়ে পড়ল।
যখন চাঁদ দর্শন মানে কৃষ্ণ দর্শন করেছে চাঁদের মধ্যে, মহাপ্রভু যখন ঝাঁপিয়ে পড়েছে না, পড়ার সাথে সাথে মহাপ্রভু ভাবে এমন বিভোর হয়ে গেছে, ওই যে কৃষ্ণ ধর্ম বলে যে ঝাঁপিয়ে পড়েছে, এক পড়ায় 13 দিন পর্যন্ত গঙ্গার জলের মধ্যে ছিল। কতদিন? কতদিন? ভালো করে মনে রাখতে হবে। যখনই কুর্ম আকৃতি হয়ে গেলেন কৃষ্ণ প্রেমে, মহাপ্রভু জলের মধ্যে পড়ে কৃষ্ণ ধর্ম বলে ওই চাঁদকে জড়িয়ে ধরতে গিয়ে চাঁদকে ধরেনি, ধরেছে কাকে? রাধা গোবিন্দকে। কুর্ম আকৃতি, কুর্ম কেমন? হাত পা গুটিয়ে যেমন ভিতরে। কচ্ছপ চিনেন তো? কাছ, হ্যাঁ, আপনাদের এই কদমবাড়িতে মাঝে মাঝে ওঠে না? আসে তো, না হলে বালিশ্বর যাবেন। এই যে কর্তারা, এইখানে কদমবাড়ির লোক আছেন তো? এই আছেন তো? আমাদের এই বৃহত্তম ফরিদপুরের একটা গর্ব হচ্ছে শ্রদ্ধাভাজন মহামানব ক্ষণজন্মা মহাপুরুষ গনেশ পাগল। ইনি হচ্ছে বৃহত্তম ফরিদপুরের একটা গর্ব। কিন্তু আমি আপনাদের প্রতি একটু মনক্ষুণ্ণ। এই মনক্ষুণ্ণটা যারাই আপনার ফুলবাড়ি নিবাসী এবং কদমবাড়ি নিবাসী, এই আশেপাশে যে ভক্তরা আছেন, আপনাদের একটা জিনিস করা উচিত। এত বড় একটা মহাপুরুষের মেলায়, এই মেলায় মুরগির মাংস, শুয়োরের মাংস, কাশ্যপের মাংস, খাসির মাংস, হোটেল দিয়ে যে এই যে ব্যবসা শুরু করছেন আপনারা, এবং যা এই আত্মাপা গসমাপা টাকা নিচ্ছেন, এ ধর্ম হচ্ছে না আর অধর্ম। কয় পুরুষ খাবেন, শেষ হয়ে যাবে, থাকবে না বেশি দিন। কারণ এই অন্যায় অত্যাচার যখন শুরু হয় তখন মহাপুরুষ সেখানে থাকে না। আমার চোখে দেখতে পারেন বা না পারেন, সত্যি কথাটা বলে দিয়ে গেলাম। অর্থাৎ যদি আমার এই সিদ্ধপীঠটা, এটা আমাদের অহংকার, গর্ব, হাজার হাজার লাখ লাখ লোক এসে সাধুগুরু বৈষ্ণব যেখানে মেলা, মিলন মেলা মিলায়, এখানে অন্তত আপনাদের একটু আইন করা উচিত যে ওই দিনটা অন্তত একটু শুদ্ধ খাবার খাওক যারা আসুক, ওই পবিত্র মাটিতে এতগুলো পশু হত্যা না হোক, এইটা আপনাদের প্রতি একটু সবিনয়ে প্রার্থনা করা উচিত। আমিও করি, এটা আপনাদের নলেজে একটু ঢুকানো উচিত।
রাধে রাধে।
কি কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? আর পাইলেও কিচ্ছু করবার নাই। কথাটা বুঝছেন? এটা উচিত, এটা এই কথাটা ছড়িয়ে যাবে তো, এই জন্যই বইলে গেলাম। এই যে আজকে অন্তত 20খানি ইউটিউবার আসতে আমার বাবারা কয় এই ক্যামেরা বন্ধ করেন, আজকে গোপীনাথরে পাইতেন না ওরা যদি না থাকতো। এই ক্যামেরা কটারও দরকার আছে, বুঝতে পারছেন? ওরা প্রচার করছে বিধায় আপনাদের চরণ ধুলি আমি পাওয়ার সৌভাগ্য হয়েছে। হ্যাঁ, এই জন্য ওদের আসলে বকাঝকা না করে, রাগারাগি না করে একটু বলবেন যে বাবা একটু উঁচু কর না একটু নিচে কর, কিন্তু ওদের তাড়াইয়ে দিয়েন না। ওদের তাড়াইলে পরে পরে পাবেন না। ওরা সারে বিদয় ঘরে বসেও দেখতে পারেন, তাই না? কি ঘরে বসে দেখতে পারেন কি না? তো ওরা আছে বিদয় একটু পান, ওরা তো যদি তাড়াই দেন তাই পাবেন কোথায়? এজন্য ওদের তাড়াইয়েন না, ওদের একটু বসার জায়গা করিয়ে দিয়েন, এটা একটু অনুরোধ করি। রাধে রাধে।